জলবায়ু পরিবর্তনের অত্যন্ত খারাপ প্রভাব পড়ছে সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপ ঘোড়ামারায়। নোনা জলের আধিক্যে জরায়ুর নানা রোগে আক্রান্ত মহিলারা। সচেতনতা প্রচারে কেন্দ্রের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রকের অর্থানুকূল্যে আয়োজিত হল অ্যাডিনোমায়োসিস রোগ কারণ ও প্রতিকার শীর্ষক এক কর্মশালার। উদ্যোগে Department of Reproductive Medicine, Paschimbanga বিজ্ঞান মঞ্চ ও ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত। ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বাস্থ্য রক্ষা নিয়ে জানালেন বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি সৌম্যকান্তি জানা।
যারা আছেন তাদের প্রত্যেককে
ভারত সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক তারা একটি তাদের অর্থানুকূল্যে ইনস্টিটিউট অফ রিপ্রোডাক্টিভ মেডিসিন, এই যে সংস্থা, স্বাস্থ্য সংস্থা, এদের ডাক্তাররা, তারা মহিলা ডাক্তার বিশেষ করে, তারা এই ধরনের রোগগুলো নিয়ে তারা মানুষের মধ্যে সচেতনতা এবং তাদের রোগ নির্ণয় এই কর্মসূচি নিয়েছেন। তো তাদের সঙ্গে সহযোগিতা করছে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এবং সেই উদ্যোগে আমরা আমাদের জেলার মধ্যে প্রথম ঘোড়ামারা দ্বীপকে বেছে নিই আমরা বিজ্ঞান মঞ্চ থেকে, পক্ষ থেকে, যে কারণ এই প্রান্তিক জায়গায় মানুষের স্বাস্থ্য পরিষেবা খুবই নেই বললেই চলে এবং একই সঙ্গে মানুষের মধ্যে সচেতনতার জায়গাটাও ভীষণ কম, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। তাই এই দ্বীপটিকেই আমরা প্রথম বেছে নিই এবং এখানে মহিলাদের 50 জন মহিলাকে আমরা পঞ্চায়েতের মাধ্যমে, কারণ এ ব্যাপারে সম্পূর্ণ সহযোগিতা করেছে ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত, তাদের সহযোগিতা ছাড়া এই প্রোগ্রাম করা সম্ভব ছিল না। তাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি করি এবং এখানে প্রায় 50 জন মহিলাকে আমরা আহ্বান করেছিলাম। তারা তাদের স্বাস্থ্য শিবিরে সেখানে তাদের চিকিৎসা, মানে চিকিৎসা বলবো না, তাদের রোগ নির্ণয়, 5 জনের রোগ নির্ণয় করা সম্ভব হয়েছে।